আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে এসেছি, যেটা হয়তো বা অনেকের কাছে পরিচিত বা অনেকের কাছে পরিচিত নাও হতে পারে। অনেকে খায়, অনেকে খায় না, অনেকের কাছে হয়তো বা এটার কুকিং স্টাইলটা ডিফারেন্ট। তো যাই হোক, আজকে করছি তিল্লি ভুনা। অনেকেই এটাকে হচ্ছে ভর্তা করেও খায়, আমরাও ভর্তা করে খাই, তবে ভুনাটা সবচেয়ে বেশি খাওয়া হয়। তো বেশ কিছু তেলের মধ্যে, বেশ কিছু না মানে যতটুকু দরকার ঠিক ততটুকু তেলের মধ্যেই আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ, এটা হালকা একটু লাল করে ভেজে নিব। আর পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিলে, মানে বেরেস্তা থেকে একটু কম স্টেজে যদি আপনি ভেজে নেন তাহলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। এখানে মশলা আছে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, শাহি জিরা, জয়ত্রী, তারপরে আছে কিছু শুকনা মরিচ আর তেজপাতা। এই শুকনা মরিচটা দিলে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর কলিজা বলেন আর তিলি বলেন, একটা একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু যে জয়ত্রী দিলে যাবে, চলে যাবে, থাকবে না। তারপর দিয়ে দিয়েছি সম পরিমাণ আদা ও রসুন বাটা, মানে এক চা চামচ পরিমাণ করে আদা ও রসুন বাটা। আর এখানে প্রায় আড়াইশো গ্রামের থেকেও বেশি তিল্লি ছিল, তো এটাকে ভালো করে ভেজে লাল লাল করে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিলে খুব সুন্দর একটা গ্রেভি হয়, গ্রেভির থিকনেসটা খুব সুন্দর থাকে, সেই সাথে সাথে তরকারির কালারটাও খুবই সুন্দর হয়। যখন এই পর্যায়ে মানে ভাজা ভাজা হয়ে আসবে মশলাগুলো, তখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এটাকে একটু কিছুক্ষণ রান্না করে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর রান্নার যে মশলাগুলো আছে সেটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি আর এক চামচ করে দিয়েছি মরিচ, জিরে এবং ধনে, মানে মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এটা ভালো করে পানি দিয়ে মিক্স করে নিয়েছি। এতে কী হবে যে দুধের স্বাদ গুণে মেটানো একটা বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এটা দিয়ে হালকা করে, মানে এই ধরনের কোনো কিছু ভুনা করতে গেলে বা কষানো কোনো কিছু রান্না করতে গেলে অল্প অল্প করে পানি দিয়ে জিনিসটাকে কষিয়ে নেবেন, মানে মশলাটাকে কষিয়ে নেবেন। এই যে তিল্লি, তিল্লির উপর একটা পর্দা থাকে, সেই পর্দাটাকে সুন্দর করে ফেলে এটাকে কেটে গরম পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিতে হবে, তাহলে এটার ভেতর থেকে যে একটা রক্ত বের হয় সেটা আর বের হবে না। অনেকে আবার এটাকে সেদ্ধ করে, আমি এটাকে কখনোই সেদ্ধ করে রান্না করিনি। এটাকে সুন্দর করে কেটে পর্দাটা ফেলে গরম পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিই। এই তো ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই রান্নাটা সম্পূর্ণভাবে লো টু মিডিয়াম হিটে, মানে অল্প আছে, এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার কোনো পানি দিইনি। ওই যে মশলা কষানোর সময় যে পানিটুকু দিয়েছিলাম, তারপরে এই তিল্লি থেকে যে পানিটুকু বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু এখন পর্যন্ত রান্না হচ্ছে। আমার এই পেজে কিন্তু তিল্লি রান্না একটা অথেন্টিক, মানে আমার চাচি শাশুড়ির হাতের একটা অথেন্টিক স্টাইলের তিল্লি রান্নার রেসিপি আছে, সেটা চাইলেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, তেলের উপরে সুন্দর করে উঠিয়ে আনতে হবে। যত বেশি অল্প আছে আর সময় নিয়ে রান্না করবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর পানি খুবই অল্প ব্যবহার করা হবে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি দেইনি, শুধু জাস্ট যে তেলের উপর উঠাইয়ে ভাজলাম, আর হচ্ছে যে পানিটা বের হয়েছিল তিল্লি থেকে সেই পানিতেই রান্না হয়েছে এতক্ষণ। এখন সামান্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। মশলাগুলো যেটুকু অ্যাবজর্ব করার দরকার ছিল সেটা কিন্তু তিল্লিটা অ্যাবজর্ব করে নিয়েছে। দিয়ে দিচ্ছি একটা রসুন, একটা রসুনের সুন্দর করে কোয়া ছাড়িয়ে দিয়েছি। আমার না যে কোনো মানে বিফের মধ্যে যত আইটেম আছে তাতে যদি এরকম রসুন দেওয়া হয় তাতে আমার খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, সাথে সাথে খেতেও ভালো লাগে। আর এই রসুন থেকে কিন্তু কোনো বিকট গন্ধ বের হয় না, যে মানে এক্সেস একটা রসুনের যে গন্ধ সেটা কিন্তু বের হবে না, কিন্তু এটা ভাতের সাথে মেখে খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন সুন্দর করে এটাকে তেলের উপর উঠিয়ে আনতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছু আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটাও কিন্তু ভাতের সাথে ডলে খেতে ভীষণ মজা। আর আপনারা চাইলে কিন্তু এটা রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন, তবে গরম ভাতের সাথে এই তিল্লি ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে দুইটা কাঁচামরিচ ফালি করেও দিয়েছি যাতে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা সুন্দর আসে। বিশেষ করে আমরা যারা টাঙ্গাইলের আছি, এটা কোরবানির ঈদের দিন, মানে গরু কোরবানি হওয়ার সাথে সাথেই হচ্ছে তিল্লিটা বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। তিল্লিটা ভুনা করে, মানে যারা ওই কোরবানির ওখানে যারা ব্যস্ত থাকে পুরুষ মানুষেরা, তাদের জন্য এটা বিশেষ করে তাড়াতাড়ি রেডি করা হয়। তারা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, মানে টাঙ্গাইলের ম্যাক্সিমাম মানুষ মনে হয় মুড়ি দিয়ে তিল্লি ভুনা খেতে ভীষণ পছন্দ করে। আপনারাও যদি কেউ পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো এটাকে ঝোলটাকে সুন্দর করে টানিয়ে নিয়েছি, আর রসুনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।